পিপির ক্ষেত, তার ভিতরে সব ডবল ডবল পিপি, নয়তো মরিচ হবে। যে মরিচে কিছু আসলো, পিপির গাছ বড় হলে মরিচ ঢাইকে যাবে, মরিচের গাছের কোনো ফলন আসবে না। এখন মরিচ ধরতেছে, কিছু মরিচের আবাদ পাবে, এরপরে পেঁপের আবাদ শুরু হবে। আশি টাকা কেজি পেঁপি ঢাকা শহরে মানুষ কিনে খেয়েছে। পেঁপের গাছগুলো যদি হয় তাও কৃষকের লাভ। কোনো কিছুর অভাব নাই, মাঠে জমিতে আবাদ করলে এগুলানে সাকসেস হওয়া যায়। একটু বুদ্ধি আর একটু পরিশ্রম করলে সাকসেস হওয়ার কোনো সমস্যাই না। এর ভিতরে আবাদ করছে মানুষ, আবাদ করে খাচ্ছে। এর মধ্যে আবার একটা ফুল গাছ লাগাইছে। ফুল গাছটা কেউ চিনেন নাকি দেখেন তো। সব ক্ষেত মরিচের।